সাজিয়ে গুজিয়ে দে মরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মরে। বড়ই পাতার গরম জলে শোয়ায় মশারির তলে, বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে শোয়ায় মশারির তলে। আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মরে, সাজিয়ে গুজিয়ে দে মরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, ঠিক কিনা? এই যে পৃথিবীতে যতগুলো দালান করে রাখতে পারছেন, বিশ্বাস করেন আমি বুকে হাত দিয়ে বলছি, আমারও ভালো লাগে না যে এত সুন্দর বাড়ি করে আমার লাভটা কি? আমি যখন মারা যাব আমাকে আর আমার বাড়িওয়ালা, আমার স্ত্রী, আপনার স্ত্রী আর আপনাকে আমাকে এই সুন্দর ঘরের ভিতরে আপনাকে নিয়ে যাবে না। আপনি মারা যাওয়ার পরে আপনাকে খাটিয়ার মাধ্যমে রেখে আপনাকে ঘরের সামনে রাখবে আর সবাই আপনাকে দেখে যাবে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর। সাদা কাপড় সাদা কাপড় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দেহ মরে, সাজিয়ে গুজিয়ে দে মরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মরে।